গোপালের দুই প্রতিবেশিনী বৃদ্ধা স্ত্রীলোক পরস্পরের সঙ্গে ভীষণ ঝগড়া করত। কাক ডাকা ভোর থেকে ঝগড়া শুরু হতো এবং শেষ হতো নিশুতি রাতে। একদিন এক ঝগড়াটে প্রতিবেশিনী ঝগড়া বন্ধ করায় গোপাল হাঁক পেড়ে বললে, কি হলো ঠাকমা, সমানে ঝগড়া চালিয়ে যাচ্ছেন আর আপনি চুপ করে রয়েছেন যে? বৃদ্ধা প্রতিবেশিনী বললে, এখন বাপু আমার নাওয়া খাওয়ার সময়, তাই এখন কথা বলছি না। নাওয়া খাওয়া মিটলেই আবার শুরু করে দেব। গোপাল মুচকি হেসে বললে, সেই অবসরে ঝগড়া যে মিটে যাবে ঠাকমা, একতরফা কি কখনো ঝগড়া হয়? ওধার থেকে বৃদ্ধা প্রতিবেশিনী বললেন, ঝগড়া মিটবে কেন? এত সহজে ঝগড়া মেটাচ্ছে কে? নাওয়া খাওয়ার সময় হয়েছে বলে আপাতত ঝগড়াকে ধামাচাপা দিয়ে রেখেছি। নাওয়া খাওয়া মিটতে যা বাকি, তারপরেই আবার ধামা তুলে ঝগড়া শুরু করে দেবক্ষণ।